বেরিয়ে গেলাম সন্ধ্যাবেলায় একা একাই ঠাকুরকে প্রণাম করে রওনা হয়ে গেলাম। মা বাবাকে প্রণাম করে রওনা হয়ে গেছি। কথায় আছে না, কাছের লোক গাড়ি ফেল করে, সেই দশা হয়েছে আমার বন্ধুরা। মানে কি বলবো, আলিপুরদুয়ার মেলাকে বিট করে কুচবিহারের মেলা ঘোরা হয়ে গেছে, কিন্তু আলিপুরদুয়ার মেলায় ঘোরা হয়নি। বেরিয়ে গেলাম রাস্তা দিয়ে। গুড ইভিনিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। এই দেখো মন্দিরে চলে এলাম, দুর্গাবাড়ি মেলাতে প্রণাম করে আমি ঢুকছি। মন্দিরে প্রবেশ করার আগে হাত দিয়ে প্রণাম করে মাথা থাকে, তারপরে যাই মেলাতে। তারপরে মা বলছে কি ব্যাপার, এতদিন হয়ে গেল মেলা মেলা হচ্ছে, একদিনও আলিপুরদুয়ারের মেলা গেলি না, আগেই তো শেষ হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু শেষ হয় নাই যখন এখনও। যা, ঠাকুরকে তো যেতেও হয়, দুর্গাবাড়িতে যাবি, এমনি তো যাস না, প্রণামও করিস না, যে এখন মেলা হচ্ছে মেলার উপলক্ষেও যা যেতে হয় মন্দিরে, প্রণাম করে আয়, ঠাকুরদের দর্শন করা কত ভালো, রোগ ব্যাধি দূরে যায়, ঠাকুর বলবে যাক আমার কাছে আসে ওরা, তাই না? আর সেইটাই তারপরে মার কথা চিন্তা করলাম, ঠিকই তো মা যাওয়া যায়। এই যে মা সবাইকে রক্ষা করো, পৃথিবীর মঙ্গল করো, তোমরাও ভালো থেকো, বুঝলে তো। এদিকে তুলসী মন্দির, সব দুর্গাবাড়ির যতগুলি মন্দির ছিল ক্লিপ নিয়ে নিচ্ছি। এদিকে হচ্ছে এই যে দেখো গণপতি বাপ্পা মরিয়া, এদিকে গণেশ বসে আছে, এই যে রাধাকৃষ্ণ রাসলীলা হয়েছে এখানে, এখানে হয়েছিল। আর হচ্ছে আমি সবাইকে প্রণাম করছি, আমি দেখ প্রণাম করে এই যে পুতনা নাশক জানোই তো, কৃষ্ণ কোলে উঠে বসে আছে, কোলে উঠে বসে আছে, কোলে তো উঠতে হয় না, ও নিজেই উঠতে পারে। তারপরে ঠিকই বলেছে, আগ যাওয়ার কথা ছিল যে বাবা লোকনাথ সবাইকে ভালো রেখো, রণে বনে জলে জঙ্গলে যেখানে থাকো না কেন বাবা অমৃতবাণী তোমাকে স্মরণ করলাম, তুমি রক্ষা করো। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। কৃষ্ণায় গোবিন্দায় রাধায় নমো নমো। কী বলে ভুলে গেছি। এখানে প্রোগ্রাম হচ্ছিলো, তারপরে সব ঠাকুরগুলো তুলে নিলাম, শিব কৃষ্ণ, তারপরে অনেকেই ছিল, কৃষ্ণর মাখন চুরি, তারপরে তো মানে কি বলবো ব্রহ্মা, অনেকে ধৃতরাষ্ট্র, যুধিষ্ঠির, যুবরাজ অনেকেই ছিল। তারপরে সব রাস তো রাসমেলায় গেলে তো রাস ঘোরাতেই হবে, সেই রাস ঘোরাতে চলে গেলাম। কিন্তু হচ্ছে রাসের ওখানে এত ভিড় বন্ধুরা, কি বলবো। তারপরে আর আউট সাইডে এই ফটোগুলো নেওয়া হয় নাই, সেগুলোও তুলছি, বুঝলে তো, যে তুলে আসি, ভিড় যে ভিড়টা কমুক। আর ভিড় কোথায় কমে, ভিডিও করব যার জন্য কেমন লাগছে, আমি একাই মেলায় গেলাম। আর হচ্ছে ওরা তো হচ্ছে যায়নি, যাওয়ার কথা ছিল, মা ভাগ্নিকে ডাকতে বললো, ডাকতে গেলাম সবাইকে, এরা যাবে না, দিদি ও বললো যাচ্ছি, বেরিয়ে যাব। তারপর হচ্ছে কি বললো, মা আবার এক জায়গায় পাট ছিল, তাড়া ছিল, কীর্তনে যাবে পাটে, সেই জন্য বললো তাড়াতে মা বেরিয়ে গেছে, কয়ে তুই আয়, আমি রওনা দিলাম। মা কোথায়, মা রওনা দিয়ে আগে চলে গেছে, ঠিক আছে একাই চলে গেলাম। পাঁচিকে অনেকক্ষণ থেকে বলছিলাম, পাঁচি হচ্ছে মানে যাবেই না, না বলছিলো, বুঝলে তো, বলে কি যাবো ওখানে, যাবো না, শরীর ভালো না, আমার জন্য এই আনবা সেই আনবা, অনেক বায়না, বুঝলে। তারপর তো আর কি বায়না, আর হচ্ছে মেলা শেষ হয়ে যাওয়ার কথা ছিল রোববারে, কিন্তু রোববারে আর শেষ হয়নি, একবারে মঙ্গলবারে শেষ হবে মেলা হয়ে। তারপরে মেলায় ঢুকে সব দেখছি প্রচণ্ড ভিড় হয়েছিল। তারপরে দশ টাকা দামের হচ্ছে যে লটারি খেলা, বড় বড় তিন টাকার মামলা, বড় বড় গামলা ছিল, ওগুলোই দশ টাকা হয়ে গেছে। তারপরে কুড়ি টাকার টিকিট, এগুলো একটু খেলে নিলাম, কেটে নিলাম। তারপরে দেখছিলাম কয়েকটা ক্লিপ টিউলিপ এটা সেটা কিনলাম, বুঝলে তো। একা একা আর কী ঘুরবো, কী কীরকম লাগছিলো, কোনো ব্যাপার না, একাই ভালো। আর মেলা টেলাতে একা যাওয়াই দেখছি ভালো, কেন বলো তো, কোচবিহার মেলায় যায় যা বিপদে পড়েছিলাম, এ হারিয়ে যায় সে হারিয়ে যায়, মেলা ঘোরাই হয়নি, মেলাতে না ঘুরে এমনি চলে এসেছি। তারপরে জিলাপি বুন্দিয়া ঝুড়ি টুড়ি নিয়ে বাড়িতে চলে এলাম, চপ নিয়ে মেয়ে খাচ্ছে, মেয়ে এগুলো কথা করে বলে কী কী আনছে বাই।